দর্শক, বিপিএল এর মঞ্চে রনি তালুকদারের আরও একটি দুর্দান্ত পারফরম্যান্স। হ্যাঁ দর্শক, জাতীয় দলে জায়গা না পাওয়া রনি তালুকদার এবার বিপিএল কাঁপাচ্ছেন খুব ভয়ঙ্কর রূপে, যেখানে আজকের ম্যাচে অর্ধশতকও পেয়ে গেছেন ইতিমধ্যেই রনি তালুকদার। অন্যদিকে ধুঁকতে থাকা ঢাকা ক্যাপিটালসও পেয়েছে একই সাথে বড় একটি সুসংবাদ। হ্যাঁ দর্শক, টানা তিন ম্যাচ পরাজিত হওয়া ঢাকা ক্যাপিটালসে এবার যোগ দিচ্ছেন মোসাদ্দেক হাসান সৈকত। হ্যাঁ দর্শক, বিপিএল এ ডাক না পাওয়া মোসাদ্দেক হাসান সৈকতকে এবার বিশেষ চুক্তিতে ঢাকা ক্যাপিটালস দলে বেড়ায়, কেননা ঢাকা ক্যাপিটালসের বর্তমান অবস্থা অনেক বেশি খারাপ, কোনো প্লেয়ারই ভালো পারফরমেন্স করতে পারছে না। তাই তো মোসাদ্দেক হোসেনকে ইমার্জেন্সি ভাবে ঢাকা ক্যাপিটালস দলে যুক্ত করে। দর্শক, আজকের বিপিএল ম্যাচে মুখোমুখি হয় রংপুর ও সিলেট, যেখানে রংপুরের ক্যাপ্টেন নুরুল হাসান সোহান টসে জিতে প্রথমে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয়, সিলেটকে ব্যাটিংয়ে আমন্ত্রণ জানায়, যেখানে সিলেটের হয়ে ব্যাটিং করতে নেমেছিল রনি তালুকদার। শুধু ব্যাটিং করতে নামেনি, খেলেছে একটি দুর্দান্ত ইনিংস, বত্রিশ বলে তুলে নেন চুয়ান্ন রান। জাতীয় দলে চান্স না পেলেও প্রতি বছর বিপিএল এর মাঠ মাতান এই তারকা। তবে অবশেষে মেহেদির বলে এলবি আউটে ধরা পড়েন রনি তালুকদার এবং এতে বত্রিশ বলে চুয়ান্ন রান করে সাজঘরে ফিরে যান সিলেটের এই তারকা।